এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে এই পাঁচজন লোকের কোন পদবি থাকতে হবে যে পদবির কারণে আমি ডিএস হতে পারবো? এই পাঁচজন লোক কি আপনার বিএস পদবি থাকতে হবে। একটা সদস্য যদি ষাট হাজার পয়েন্ট করতে পারে তার বিএস পদবি আসে। আর এই পাঁচজন লোক যদি বিএস হতে পারে তাহলে আপনার ডায়মন্ড স্টার ডিএস হবে। হ্যাঁ, অনেক সচেতন লোকেরাও আমার ভিডিও দেখতেছেন, তারা হয়তো মনে মনে বলতেছেন এটা তো না, এই পাঁচজন থেকে তো একজন জিএস হতে হবে। আমি বলি এই পাঁচজন থেকে একজন না, কমপক্ষে দুইজন একাই জিএস না, শুধু ডাইরেক্ট আপনার মতো ডিএসই হবে, তারা বসে থাকবে না। আপনি বিএস বানানোর চিন্তাই করেন। যাক, তাহলে একটু ক্লিয়ার করেই বলি, এই পাঁচজন থেকে একজন জিএস হতে হবে আর চারজনকে বিএস হতে হবে, তাহলেই আপনি ডিএস হতে পারবেন। আর আমি কেন পাঁচজন বিএস এর কথা বললাম? পাঁচজন বিএস হইলে সেখান থেকে একজন অটোমেটিক জিএস হবে, কারণ এই পাঁচজন ধরেই তো সাধারণ লোক না। আর আমি তো বলছি যে আপনার সাথে প্রলয় সৃষ্টিকারী, আপনার সাথে শিক্ষিত, আপনার সাথে স্মার্ট, আপনার সাথে নেতৃত্বের গুণাবলী বেশি, ওই রকম লোককে আপনি সদস্য তৈরি করবেন। আর সত্যি সত্যি যদি আপনি এরকম লোককে সদস্য তৈরি করে থাকেন, আপনি ডিএস হওয়ার আগেই এই পাঁচজন ডিএস হয়ে যাব। তো আপনি তাদেরকে ডিএস বানানোর চিন্তায় থাকেন, আপনি ইনশাল্লাহ ডিএস হতে পারবেন, ডায়মন্ড স্টার হতে পারবেন। আবার অনেকেই বলতে পারেন এই পাঁচজন লোক যদি, আসসালামু আলাইকুম স্যার, এসে পড়ছেন? আবার আপনি বলতে পারেন যে এই পাঁচজন লোকে হয়তো বছরে এক হাজার টাকা করে পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করলো, আর আপনি বলতেছেন যে আপনার মাসেই বিশ হাজার টাকা ইনকাম হবে। কীভাবে সম্ভব? যে মাসে বছরে পাঁচ হাজার টাকা পণ্য ক্রয় করবো সে তো লিডারই নেই, সে তো লিডার হইতেই পারে নাই। আপনি যাদেরকে স্বপ্ন দেখাইছেন তারাও পাঁচজন করে সদস্য তৈরি করছে, তার ডাউনও পাঁচজন করে সদস্য তৈরি করছে। এভাবে আপনার সদস্য প্রায় দুই তিন হাজার। এবার হিসাব করুন, দুই তিন হাজার মানুষ যদি ধরেন দুই হাজার মানুষই ধরেন, তাদের কাছ থেকে যদি মাসে গড়ে দশ টাকা করে ইনকাম হয়, তাহলে আপনার দেখেন মাসে ন্যূনতম বিশ হাজার টাকা ইনকাম হবে। আর এইভাবে কাজ করলে আরও বেশি পদবি ডিএসের বেশি হতে পারবেন না পাঁচজন লোক নিয়ে কাজ করলে, কারণ আপনার পিএস হতে সাতজন লোক নিয়ে কাজ করতে হবে। তবে ইনকাম আপনার এর চেয়ে আরও বেশি হবে, লোক সংখ্যা এর চেয়ে আরও বেশি হবে। তো যাই হোক, আমার কথাগুলো হয়তো আসলে সবাই বুঝতে পারেন না, যারা আমার এই কোম্পানিতে সদস্য আছেন তারাই বুঝতে পারেন। আসলে আমি ভিডিওগুলো করে থাকি, কথায় আছে যে জ্ঞান দান করলে জ্ঞান বাড়ে কমে।